আসসালামু আলাইকুম। সিলভার মাকড়া বাঘা চুইটাল মোজাওয়ালা, আমার খুব শখের একটা পেয়ার। পেয়ারটা ডিম দিয়েছে, দেখেন একবারে সুন্দর পুতুলের মতো। এগুলো আসলে সৌন্দর্যের কবুতর, ঠিক আছে? এগুলো কবুতরগুলো দেখতে অনেক সুন্দর লাগে, ভালো লাগে, ঠিক আছে? গিরিবাজের মধ্যে এগুলো একটু ফেন্সি টাইপ কবুতর। মাকড়া চোখের এই কবুতরগুলো এখন আর আগের মতো পাওয়া যায় না। একটা সময় এগুলো অনেক প্রাইজের ছিল, এখন প্রাইস একটু কম হলেও অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো কবুতরগুলো ডিমে বসা, ঠিক আছে? অনেকেই বাচ্চা কাচ্চা চেয়ে রাখছে, দোয়া করবেন যাতে বাচ্চা কাচ্চা দিতে পারি। সামনে বাচ্চা কাচ্চা হলে বাচ্চা কাচ্চাগুলো যাতে দিতে পারি, ইনশাল্লাহ দোয়া করবেন কবুতরগুলোর জন্য।